সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা বিজনেস স্টাডিজ সাজেশনের এমসিকিউগুলো সলভ করব। তাহলে শুরু করা যাক। ব্যবস্থাপনার আদি গুরু হলেন, অ্যান্সার হবে Henri Fayol. The father of management is Henri Fayol. ব্যবস্থাপনা হলো, এটার অ্যান্সার হবে বিজ্ঞান ও কলা। ইংলিশে management is science and arts. ব্যবস্থাপনার সারবস্তু হলো, এটার অ্যান্সার হবে সমন্বয়। Essence of management is coordination. POSDCORB কথার প্রবর্তক হলেন, এটার অ্যান্সার হবে Luther Gulick. The term POSDCORB is coined by Luther Gulick. Fayol কর্তৃক প্রবর্তিত ব্যবস্থাপনা নীতির সংখ্যা হলো, এটার অ্যান্সার হবে 14টি। ইংলিশে number of principles of management introduced by Fayol is 14. ব্যবস্থাপনার স্তর হলো, এটার অ্যান্সার হবে 3টি স্তর। Level of management is 3. Shop management গ্রন্থটির লেখক কে? এটার অ্যান্সার হবে F W Taylor. Who is the author of the book Shop Management? এটার অ্যান্সার এফ ডব্লিউ টেলর। নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে ব্যবস্থাপনার কাজ নয় কোনটি? তো এটার অ্যান্সার হবে সহযোগিতা। Which of the following function is not a function of management? তো এটার অ্যান্সার হবে কোঅপারেশন। ড্যাশ অপরের দ্বারা কাজ করিয়ে নেওয়া হলো ব্যবস্থাপনা। তো এটার অ্যান্সার হবে ওপরের সব কয়টি। ইংলিশে বললে management is getting things done by other in all of these. মানব সম্পদ উপাদান ছাড়া উৎপাদনের সমস্ত উপাদান অর্থহীন, উক্তিটি করেছেন, এটার অ্যান্সার হবে Drucker. Without human factor all factors of production are useless, এটার অ্যান্সার ড্রাকার। ব্যবস্থাপনায় তথ্য ও মতামত বিনিময়কে বলা হয়, এটার অ্যান্সার হবে জ্ঞাতকরণ। আর ইংলিশে বললে এটার অ্যান্সার হচ্ছে কমিউনিকেশন। ভারতের প্রথম শিল্প লাইসেন্স নীতি গৃহীত হয়, এটার অ্যান্সার হবে 1948 সালে। ইংলিশেও সেম। সংগঠনের প্রাচীনতম রূপটি হলো, এটার অ্যান্সার হবে রৈখিক সংগঠন। ইংলিশে বললে লাইন অর্গানাইজেশন। সাধারণ উদ্দেশ্য বা উদ্দেশ্য সমূহ সাধনের জন্য বিশিষ্ট অংশগুলির সুষম সমন্বয় সাধন হলো সংগঠন, উক্তিটি করেছেন, এটার অ্যান্সার হবে অধ্যাপক হ্যানি। ইংলিশে বললে প্রফেসর হ্যানি। ভার অর্পণ থেকে উদ্ভূত দায়িত্বের ধরন হলো বিকেন্দ্রীকরণ, উক্তিটি কার? এটার অ্যান্সার হবে EFL ব্রিচ। ইংলিশেও সেম, EFL ব্রিচ।
পরিকল্পনা হলো, এটার অ্যান্সার হবে ওপরের সব কয়টি, ইংলিশে বললে অল অফ these. নির্দেশনার উপাদান নয়, এটার অ্যান্সার হবে পরিকল্পনা, আর ইংলিশে বললে এটার অ্যান্সার হবে প্ল্যানিং। এখানে ইংলিশে নেতৃত্বদানের এগেনস্টে ইংলিশে এখানে অপশানটা লিডারশিপ হবে, কোঅর্ডিনেশন নয়, এটা ভুল ছিল। ভারার্পণ প্রক্রিয়ার উপাদান হিসেবে গণ্য হয় না, এটার অ্যান্সার হবে সমন্বয় বা ইংলিশে বললে কোঅর্ডিনেশন। চাহিদার ক্রমোচ্চ তত্ত্বটি ব্যবস্থাপনা জগতে কার দান? এটার অ্যান্সার হবে আব্রাহাম মাসলো, ইংলিশেও সেম। দ্রাক্ষালতা জ্ঞাতকরণ হলো, এটার অ্যান্সার হবে অনিয়মমাফিক জ্ঞাতকরণ বা ইংলিশে বললে ইনফর্মাল কমিউনিকেশন। ভারতে নতুন শিল্পনীতি ঘোষিত হয়, তো এটার অ্যান্সার হবে 1991, 24 জুলাই 1991। নিচের কোনটি অনার্থিক উদ্দীপক নয়? এটার অ্যান্সার হবে বোনাস, ইংলিশে বললেও সেম বোনাস। কর্মী নির্বাচন প্রক্রিয়াটি হলো একটি, এটার অ্যান্সার হবে ঋণাত্মক প্রক্রিয়া বা ইংলিশে বললে নেগেটিভ প্রসেস। নিয়ন্ত্রণ একটি, তো এটার অ্যান্সার হবে লক্ষ্যমুখী প্রক্রিয়া, ইংলিশে বললে গোল ওরিয়েন্টেড প্রসেস। জ্ঞাতকরণ হলো এক ব্যক্তির কাছ থেকে অন্য ব্যক্তির কাছে তথ্য ও ভাবধারা হস্তান্তরের প্রক্রিয়া, উক্তিটি করেছেন, এটার অ্যান্সার হবে কেথ ডেভিস, ইংলিশেও সেম কেথ ডেভিস। নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি জ্ঞাতকরণের ব্যক্তিগত বাধা হিসেবে গণ্য করা হয়? এটার অ্যান্সার হবে প্রণোদনার অভাব, ইংলিশে বললে ল্যাক অফ ইনসেন্টিভস। নিয়ন্ত্রণের মূল ভিত্তি হলো, এটার অ্যান্সার হবে পরিকল্পনা, আর ইংলিশে বললে প্ল্যানিং। নিয়ন্ত্রণের বৈশিষ্ট্য হিসেবে নিচের কোনটি গণ্য হয় না? এটার অ্যান্সার হবে ব্যবস্থাপক কেন্দ্রিক কাজ বা ইংলিশে বললে ম্যানেজমেন্ট বা ম্যানেজার ওরিয়েন্টেড ফাংশন। তদারকি হলো একটি ড্যাশ কাজ, এটার অ্যান্সার হবে ধারাবাহিক, ইংলিশে বললে কন্টিনিউয়াস। কোনো কারবারি প্রতিষ্ঠানের উদ্দেশ্য ও লক্ষ্য পূরণের জন্য যে পরিকল্পনা করা হয় তাকে বলে, এটার অ্যান্সার হবে মূল পরিকল্পনা বা ইংলিশে বললে বেসিক প্ল্যান। কার্যকরী মূলধন হতে পারে, তো এটার অ্যান্সার হবে যে কোনোটি, ইংলিশে বললে এনি অফ these. কাম্য মূলধন কাঠামোয় মূলধনের গড় ব্যয়, এটার অ্যান্সার হবে সর্বনিম্ন হয় বা মিনিমাম। কোন বাজারের মাধ্যমে সঞ্চয় বিনিয়োগে রূপান্তরিত হয়? এটার অ্যান্সার হবে মূলধন বাজার বা ইংলিশে ক্যাপিটাল মার্কেট।
CDSL কত সালে গঠিত হয়? এটার অ্যান্সার হবে 1999। নিচের কোন সংস্থাটি NSDL এর সঙ্গে যুক্ত নয়? এটার অ্যান্সার হবে BSE। এখানে IDBI, NSE আর UTI এই তিনটে NSDL promote করেছিল, আর BSE অর্থাৎ বম্বে স্টক এক্সচেঞ্জ শুধুমাত্র CDSL promote করেছিল। বিপণন মিশ্রণের ধারণা প্রথম কে প্রবর্তন করেন? এটার অ্যান্সার হবে ফিলিপ কোটলার, ইংলিশেও সেম। নিম্নলিখিত কোনটি বিপণন মিশ্রণের উপাদান নয়? এটার অ্যান্সার হবে ক্রেতা, বা ইংলিশে বললে কাস্টমার। ক্রেতা সুরক্ষা আন্দোলনের পথিকৃৎ হলেন? এটার অ্যান্সার হবে র্যালফ নেডার, ইংলিশেও সেম র্যালফ নেডার। ক্রেতা সুরক্ষা আইনের কোন ধারায় শাস্তি প্রযোজ্য? তো এটার অ্যান্সার হবে 27 ধারা, ইংলিশে সেকশন 27। ভারতীয় ক্রেতা সুরক্ষা কমিশনের আদেশের কত দিনের মধ্যে সুপ্রিম কোর্টে আপিল করা যেতে পারে? এটার অ্যান্সার হবে 30 দিন, ইংলিশে 30 ডেজ। জাতীয় ক্রেতা সুরক্ষা কমিশনের সদস্যদের বয়সের ন্যূনতম সীমা হলো? তো এটার অ্যান্সার হবে 35 ইয়ার্স বা 35 বছর। তো ইংলিশেও সেম 35, এটা 45 ছিল, এটা 35 হবে। তো এখানে মিনিমাম এজ লিমিট বলেছিল, তো মিনিমাম এজ লিমিট হচ্ছে 35 ইয়ার্স, আর যদি এখানে ম্যাক্সিমাম এজ লিমিট বলা হতো তো ম্যাক্সিমাম হতো 70 ইয়ার্স বা 70 বছর। ক্রেতা সুরক্ষা আইনে ক্রেতার মৌলিক অধিকার হলো? এটার অ্যান্সার হবে 6টি। রাজ্য ক্রেতা সুরক্ষা কমিশনের সভাপতিকে নিয়োগ করেন? এটার অ্যান্সার হবে রাজ্য সরকার, ইংলিশে স্টেট গভর্নমেন্ট। ক্রেতা সুরক্ষা আইনে ক্রেতাদের কোন অধিকার দেওয়া হয়েছে? তো এটার অ্যান্সার হবে সবকটি, ইংলিশে বললে অল অফ these. পণ্যের নামকরণে ব্যবহৃত হয়? এটার অ্যান্সার হবে সবগুলি, ইংলিশে বললে অল অফ these.
আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.